সিরিয়া পারলো, বাংলাদেশ কেন না? আমি কেন বললাম এই কথাটা? সিরিয়া পারছে, বাংলাদেশ কেন পারলো না? সিরিয়াতে মনে করেন যে বিপ্লব হয়েছে, তার থেকে বড় বিপ্লব তো আমাদেরটা হয়েছে। বাংলাদেশ এসে এক নম্বর, মানে যতগুলা বিপ্লব গণ অভ্যুত্থান ঘটছে সব থেকে এক নম্বর আছে বাংলাদেশের অবস্থান। সিরিয়ার থেকে ভালো অবস্থানে বাংলাদেশটা। তো সিরিয়ার থেকে ভালো অবস্থানে থাকার পরেও সিরিয়া পারতেছে, আমরা কেন পারতেছি না? সিরিয়া সিরিয়া তাদের সংবিধান চেঞ্জ করে ফেলতেছে। সিরিয়া যে আগে যে আসাদ নাকি তার দলকে নিষিদ্ধ করতেছে, সংবিধান পরিবর্তন করতেছে, সেনা সেনাবাহিনীর অফিসারদের বিচার অলরেডি হয়ে গেছে পঁয়ত্রিশ জনের শুনলাম। বাংলাদেশ কেন পারতেছে না? বাংলাদেশ পারত, বাংলাদেশ দেরি করে ফেলছে। আমি বলছিলাম যে এই বাংলাদেশে যতগুলো উপদেষ্টা আছে, যতগুলো সমন্বয়ক আছে, সবাই বাংলাদেশের জনগণের কাছে ভিলেন হবে, হিরো না। ছয় মাসে সেটা প্রতিফলিত হয়েছে। বলছিলাম কিন্তু সেই আগস্টের আট নয় তারিখের ঘটনা, সাত আট নয় তারিখে আমি এই কথাগুলো বলছিলাম। আজকে সেই ঘটনাগুলাই বাংলাদেশে ঘটতেছে। এবং এটাও বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের জনগণ সেই লেভেলের পচাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই পথেই। খেয়াল করে দেখেন বাংলাদেশের জনগণ কি বলতেছে, যে তার নোবেল নোবেল দিয়ে পানি পানি খাবো আমরা। সে নোবেল পুরস্কার পাতে কি হয়েছে? জিনিসের দাম কমাইতে পারতেছে না, ভ্যাট বাড়াইতেছে, বিমান টিকিটের দাম বাড়াইতেছে, প্রবাসীদের প্রবাসীরা দেশে আসতে পারতেছে না, এত পরিমাণ দাম বাড়াইতেছে টিকিটের। তো বলছিলাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও হিরো, মানে হিরো আছে তাকে ভিলেন বানাবে, ওই সমন্বয়করা হিরো আছে ভিলেন হয়ে যাবে। এখন কেউ কিন্তু ভিলেন হতে বাকি নেই, সবাই কিন্তু বাংলাদেশের জনগণের কাছে, আমি মনে করি ফিফটি পার্সেন্ট জনগণের কাছে খারাপ হয়ে গেছে অলরেডি। কারণ এই সমন্বয়করা বিএনপির কাছে তো সব থেকে বেশি খারাপ, কারণ বিএনপি তো সমন্বয়কদের দেখতে পারতেছে না। কারণ এই যে আপনার যে দল একটা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলতেছে নিজে যে শিক্ষার্থীরা একটা দল করলে তো খারাপ হয় না, কারণ তাদের রক্তের বিনিময়ে তো আমরা স্বাধীনতা অর্জন করছি, তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসেরই তো দল এটা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দল গঠন করে, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই যদি আপনার নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচন কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে? এটাও একটা প্রশ্ন থেকে যায়। আমরা সবাই এইগুলা নিয়ে গুতাগুতি করতেছি, কিন্তু দিন শেষে যে আওয়ামী লীগের বিচার করতে হবে, দিন শেষে যে আওয়ামী লীগ বাংলাদেশে যেন রাজনীতি করতে না পারে সে সেই জন্য কাজ করতে হবে, এটা কিন্তু আমরা ভুলে গেছি। এটা আমরা ভুলে গেছি, এটা আমরা সবাই জানি। এটা অলরেডি ভোলার পথে। এই ছয় মাসে আওয়ামী লীগের অনেকেরই বিচার হওয়া উচিত ছিল, বিচার হয় নাই। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, সংবিধান পরিবর্তন হয় নাই। সেই ঘোষণাপত্র কোথায় গেল? পনেরো দিনের আলটিমেটাম দিয়েছিল, সেই পনেরো দিনের আলটিমেটাম চাল চাঁদের দেশে চলে গেছে।
<laughs> আরো অনেক কিছু চান্দার দেশে যাবে। এদেশের মানুষের ভাগ্যে কি আছে এক উপর আল্লাহ ভালো জানে। শুধু এটুকুই বললাম। সিরিয়া পারছে, আমরা পারিনি। সিরিয়া কিন্তু বেশি দিন হয় নাই দেশ, তাদের দেশ স্বাধীন হয়েছে মেবি চল্লিশ বিয়াল্লিশ দিন। চল্লিশ বিয়াল্লিশ দিনে অনেক কিছু করে দেখাইছে সিরিয়া। সিরিয়ার যে অবস্থা, তার থেকে বাংলাদেশের অবস্থা অনেক ভালো। তারপরেও কেন সিরিয়া পারলো, আমরা কেন পারতেছি না? আমরা কেন পারতেছি না? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অ্যাকশন নিতে পারে নাই।